আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজ চলে আসলাম খুলনা সিটিতে কাচ্চি ডাইনে। মাইনুর অনেক দিন ধরে বায়না করছিল যে কাচ্চি ডাইনে যাব, কাচ্চি খাবো। আসলে বায়না করাটাই স্বাভাবিক। আসলে কাচ্চি ডাইনের কাচ্চিগুলো খুবই টেস্টি, যা বলার মতো না। সে বায়না করছিল অনেক দিন ধরে, আসা হচ্ছে না। ভাবলাম কি একটু কেনাকাটাও আছে আর ওকে নিয়ে একটু ঘোরাঘুরি হয়ে যাবে। পরে এই যে চলে আসলাম কাচ্চি ডাইনে। সে তো কাচ্চি নিয়ে বসে পড়লো খেতে। তার খুবই ফেভারিট বিরিয়ানি, মানেই সে বিরিয়ানি লাভার, তার বিরিয়ানি খুবই পছন্দের একটি খাবার। পরে যে একবার আমি তাকে খাওয়াই দিচ্ছি, একবার সে খাচ্ছে, একবার তার মাম্মামকে খাওয়াই দিচ্ছে সে। আর কত কথা বলতেছে যে এটা শেষ হলে আমি আরেকটা নিব। এই যে আমাকে একটু খাইয়ে খাওয়াই দিচ্ছে আবার। তারপর আমি একটু তার মামামকে খাওয়াই দিচ্ছি, সে একটু তার মামামকে খাওয়াই দিচ্ছে। সে তো কত কথা বলতেছে যে মাম্মাম ঠিক করে ভিডিও করো। আসলে কি বলবো, কাচ্চি বিরিয়ানির কাচ্চিটাই খুবই টেস্টি ছিল, অনেক মজার একটি বিরিয়ানি, যা বলার মতো না। তারপর এই যে মাইনুর আমার হাত থেকে ফোন নিয়ে যে ও একা একা ধরছে, বলতেছে আমি ভিডিও করব। এই যে একা একা সে ভিডিও করতেছে আর আমাদেরকে ধরতে দিচ্ছে না, একা একা কথা বলতেছে আর ভিডিও করতেছে। দেখেন সে কিভাবে একা একা ফোন ধরছে, কত স্টাইল করতেছে ফোন ধরে।
বাড়ি আছি আমি, বাসন দিয়ে যাবো। সেই স্বাদ,
মাইনুর বিরিয়ানি কেমন?
টেস্টি।
টেস্টি, মজা আছে?
হ্যাঁ, হুম,
আমার হাতে একটু ফোনটা দাও। তুমি তো আমার হাতে ফোন দিচ্ছই না।
মধ্যে আছে।
সবাইকে বলো বেশি বেশি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব করেন।
বলো, জোরে জোরে বলো।
কেমন আছো তোমরা?
বলো সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন তোমরা?
দেখুন আমি বিরিয়ানি খাচ্ছি, অনেক টেস্টি, সেই স্বাদ।
বিরিয়ানি খাচ্ছি আমরা, অনেক টেস্টি, সেই স্বাদ,
আপনারা খেলে চলে আসেন আমাদের খুলনায়, খুলনা না খুলনা, চলে আসেন সবাই।
ঘুম নাই, খুলনা।
এই তো এরপরে সে জুস খাবে বায়না ধরলো। এই যে একটি জুস কিনে দিছি, তার জুস খাওয়ার স্টাইল দেখেই সবাই অবাক, তার দিকে সবাই তাকাই আছে। দেখেন সে কিভাবে জুস খাচ্ছে, কিভাবে জুসটা খাচ্ছে দেখেই সবাই হাসতেছে। তারপর ওকে নিয়ে একটু ঘুরতে চলে গেলাম। চলে যাবো এখন হাদিস পার্কে, খুলনা। এই যে চলে আসলাম খুলনা হাদিস পার্কে। অনেক সুন্দর একটি দৃশ্য ছিল হাদিস পার্কে। মাইনুর তো দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতেই আছে, সে এটা রেখে ওইটা, ওইটা রেখে এটা, সে তো অবাক হয়ে গেছে। আসলে তাকে নিয়ে আমরা খুবই কম ঘুরতে যাওয়া হয়, সচরাচর এতটা ঘুরতে যাওয়া হয় না। আমরা একটু গ্রাম সাইডে থাকি তো, সচরাচর এতটা ঘুরতে যাওয়া আমাদের হয় না। সে একাই মনে হচ্ছে সে কতবার এখানে এসেছে, সে সব চিনতেছে একা একা। তারপর চলে গেলাম অন্য একটি প্লেসে, সেখানে যেও সে দুষ্টামি। এবার গেছি একটু হালকা কিছু খেতে গেছিলাম, এখানে ফুচকা খেতে গেছিলাম। তাই সে ক্লিপটা হয়তো আমাদের নেওয়া নেই, ভিডিও ক্লিপটা হয়তো নেওয়া নেই, বাট এখানে খেতে গেছিলাম আমরা। এই যে সে তো দৌড়াদৌড়ি করতেছেই। তারপরে এই যে আরও অনেক জায়গায় ঘুরতে গেছিলাম, বাট এই মাইনুর অনেক জ্বালাচ্ছিল, তাই আর ভিডিওগুলো নেওয়া হয়নি। ওর জন্য একটু কেনাকাটা করছিলাম, তাও মানে ভিডিওগুলো করা হয়নি। সে তো আমাকে দেখাচ্ছে, মাম্মাম আম্মু দেখো, মাম্মাম দেখো যে পানি, এখানে পানি বের হয়, এখানে নামাজ পড়ে। তারপর এই যে নামতে যে একটু পড়ে গেছে। আর এখানে ভিডিও শেষ। আপনারা পার্ট টু দেখতে চাইলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।